ওরে শাড়ি পরে এসে টিকটক করার লিগা মানুষের মধ্যে নাচানাচি করতে কি খুব ভালো লাগে। ও ওদিকে আবার একদল হাজি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যাচ্ছি একটা জায়গায়, জায়গাটা হচ্ছে নাম সম্ভবত ফায়দাবাদ নাকি Hyderabad. R one five version three black কালারটা জোস লাগে। ওই যে দেখেন বাড়িটাতে যে রোদটা পড়ছে, পরন্ত বিকেলের একটা রোদ, বাড়িটা ঝলমল করছে, দেখতেও সুন্দর লাগছে। সিঙ্গেল রোড তো একটু প্যারা খাইতে হবে এই রোডটাতে, একটু পর পর এক মানে এক সেকেন্ডও সময় দেয় না। দেখেন রিক্সা কত হয়ে গেছে Bangladesh এ, রিক্সার জন্য গাড়ি চালায় মজা নাই। সামনে দুইটা বাইক আসতেছে, এই যে দেখেন সুজুকি জিএস সিক্স আর দুইটা, একটা হোয়াইট কালার। ওয়াও, একজস লুক লাইক ওয়াও। ওরে আর একটা ভাই, সব দেখি এদিকে রাশ হয়ে আছে। এরা কি এদিকে গেছিল, ঘুরে আসছে, আর আমরা কেবল যাচ্ছি। তো চলেন দেখি কি অবস্থা। এদিকে নাকি অনেকেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে ঘুরতে। আরে লাগাই গেছে রে, দেখি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি এখানে ঘুরতে আসে। এটা দেখার মতো কিছু নাই, শুধু একটা রেল লাইন, রেল লাইনের সাইডে সবাই বসে একটু আড্ডা মাড্ডা মারে, ফুচকা মুচকা খায়, এই আর কি। সিগন্যাল পড়বে? ওকে, সিগন্যাল পড়ুক, আমরা বেরিয়ে আসছি। এদিকে দেখি জিএসএক্স আর বেশি, জিএসএক্স এর লাভার। এই রোডটা আজও ভালো হলো না, এই রোডটা একটু ভালো করলে এদিকে লোকজন আরও বেশি আসতো। এই যে বাইকারদের সমস্যা হয়ে যায়। কেরারে ও ট্রেন আইছে, ও এই লাইনটা ছাইড়া দিছে। আমি যখন আসছিলাম তখন এই লাইনের কাজ ধরে, আর এখন দেখি ছাইড়া দিছে। ওয়াও সুন্দর। এটা কি ট্রেন? কোন এলাকার ট্রেন এটা? কোন এলাকার ট্রেন এটা? I don't know, but কোনো নামও লেখা নেই। ওয়াও, ট্রেন তো দাঁড়াইলো কে? সাজিদ, ট্রেনটা দাঁড়াইলো কেন? ও লালমনি এক্সপ্রেস, আমাদের উত্তরবঙ্গের ট্রেন এটা। সুন্দর। হুম, এই যে এখানে সবাই আড্ডা দেয় বসে বসে, ওদিকে সব গ্রামের মতো দেখতে। সো এটা হচ্ছে বিল, ভালোই তো দেখতে। এই যে এখানে সব আড্ডা হয়, এখনো আসে নাই অনেকেই, মানে এরপরে আর একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব থাকবে, তখন আসবে সবাই মেবি। আঙ্গিনা, ওই যে হাত ধরে হাঁটতেছে। আয় রে ভাই, আমাদের আজকে কেউ নাই বলে। হুম, ও ও ও ওরে শাড়ি পরে আইছে টিকটক করার লিগা। এই তোরা এনে টিকটক করস কে রে? কি লাভ এই মানুষের মধ্যে নাচানাচি করতে কি খুব ভালো লাগে? ও ওদিকে আবার একদল হাজি, এরা আবার বয়ফ্রেন্ড লইয়া আইছে। সো আমরা ওদিকে আর না যাই, এতটুকুই জায়গা। কে সাজিদ এখনো তো আসেই নাই, অনেকে কেউই আসে না। এদিকে যে লোক হয়। আহ ও ভিতরে ভিতরে বৈশা গেছে সবটি। হুম ভাই বসার লিগে তো আসি নাই, দেখার লিগে আইছি। সুন্দর তো বিলটা। পরন্ত বিকেলে এরকম একটা বিলের পাশে বসে যদি আপনি এক কাপ কফি খেতে পারেন, খুব শান্তি লাগবে। এই এই আঙ্গিনা এই রেস্টুরেন্টটা ভালো লাগছে, দুইতলা। ইহা ব্যতীত আর কোনোটাই ভালো লাগে নাই। কথা তো সেইটা না, কথা আর আমরা এখন চলে যাব। Bhawal food Mahal and restaurant. যাই হোক, আসছিলাম দেখার লিগা, দেখছি, এখন চলে যাব। এ ট্রেন এখনো দাঁড়ায় আছে মিয়া।